রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় যে প্রশ্নগুলো আছে, আজকের ভিডিওয়ে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। তো একের দাগের বেশ কিছু প্রশ্ন নিজের মতো করতে দেওয়া হয়েছে, তার প্রথমটা শুধুমাত্র আমি এখানে করে দিয়েছি। আষাঢ় ও শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টি হয়, অর্থাৎ আমাদের দেশে সাধারণত কোন মাসে বৃষ্টি হয়? আষাঢ় এবং শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টি হয়। এর পরেরগুলো তোমরা নিজেদের মতো করে লেখো। একদম আমরা এরপরে সরাসরি 2 নম্বর ভিডিও মানে প্রশ্ন থেকে তোমাদের উত্তরগুলো আমরা করে দেব। এখানে দেখো ক এবং খ বলে দুদিকে দুটো স্তম্ভ আছে এবং সেখানে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো সাথে তোমাদেরকে মেলাতে হবে। এখানে আমরা করে দিয়েছি ঝাপসা, অস্পষ্ট, ছেলেবেলা, শৈশব, বিছানা, শয্যা, দুরন্ত, দামাল, বান, বন্যা। এরপরে আমরা 3 নম্বর ভিডিওয় বেমানান শব্দের নিচে দাগ দিতে হবে, অর্থাৎ এখানে বেশ কয়েকটি শব্দ দেওয়া আছে, তার মধ্যে যেটা ওই গোত্রের নয়, আলাদা গোত্রের, সেগুলোকে চিহ্নিত করে তার তলায় দাগ দিতে হবে। যেমন 3-এর 1-এ কী বলেছে? সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ আর বাড়ি। এই দেখো সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ এগুলো সবই প্রাকৃতিক, প্রকৃতির কোলে সমস্ত কিছুই দেখা যায় এগুলো। আর বাড়ি একদম আমাদের কৃত্রিমভাবে বানাতে হয়। এরপরে হচ্ছে ডোবে ডোবে, লোভে লোভে, পলে পলে, দেশে দেশে, টাপুর টুপুর। এখানে প্রত্যেকটাই দেখো একই শব্দ দুবার করে উচ্চারণ করা হয়েছে, কিন্তু এটা টাপুর টুপুর উচ্চারণটা আলাদা। 3-এর 3 গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, এগুলো সবই প্রাকৃতিক। মানিক হচ্ছে একটা পাথর। 3-এর 4 মা, খোকা, দৌরান্ত, হাসিমুখ, শিব ঠাকুর, এগুলো সবই হচ্ছে আমাদের ওই বাচ্চা এবং মায়েরকে কেন্দ্র করে যেগুলো থাকে। শিব ঠাকুর হচ্ছে দেবতা, এটা আলাদা। 3-এর 5 কি মেঘের খেলা, লুকোচুরি, টাপুর টুপুর, নদী, সুয়োরানি। তাহলে এগুলো হচ্ছে নদীতে টাপুর টুপুর করে বৃষ্টি পড়ে, তারপর লুকোচুরি খেলা হয়, মেঘের খেলার সাথে তুলনা করা হচ্ছে। কিন্তু সুয়োরানি হচ্ছে একটা মানে একজনের নাম, সেটা এখানে আলাদা। এরপর হচ্ছে 4-এর দাগের হচ্ছে রাত হচ্ছে তার বিপরীত শব্দ দিন, বার্ধক্য, ছেলেবেলা, অর্থাৎ এখানে তোমাদের গল্প থেকে মানে কবিতা থেকে নিতে বলা হয়েছে। খরা, বান, পুরনো নতুন, শান্ত, দুরন্ত।
এইভাবে বিপরীত হলো। এবার বলছে বিশেষণ এবং বিশেষ্য আলাদা করতে হয়। তোমাদের বেশ কয়েকটা শব্দ ওখানে দিয়ে দেওয়া হয়েছে, তা থেকে বিশেষ্য এবং বিশেষণগুলো আলাদা করতে হবে। সেখানে আমরা বিশেষণগুলোকে আলাদা করেছি 100, আর বিশেষ্য হচ্ছে ওই শব্দেরই মানে। এখানে বিশেষণ হচ্ছে দুরন্ত ছেলে, বাদলা হাওয়া, গুরু গুরু বুক, ঝাপসা গাছপালা। তো এইখানে প্রথমে আমরা বিশেষণগুলোকে লিখেছি আর বিশেষ্যগুলোকে আলাদা করে লিখেছি। এরপর হচ্ছে ছয়ের দাগের শূন্যস্থান পূরণ। কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং, এটা বাজলো। কত খেলা পড়ে মনে, শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বাইরেতে মেঘ ডেকে ওঠে। সাতেরটা কি বলেছে? পেটকাটা মদনস্বয় টয়ে দিয়ে পাঁচটা শব্দ আমি লিখেছি এখানে: আকৃষ্ট, কষ্ট, সৃষ্টি, নষ্ট আর মিষ্টি। 8 নম্বর প্রশ্নে শব্দটাকে দুটো শব্দে ভাঙতে বলেছে, মূল শব্দটাকে। অর্থাৎ গাছপালা, তাকে ভেঙেছি গাছ আর পালা। ছেলেবেলা ছেলে বেলা, হাসি মুখ হাসি আর মুখ, লেখা জোখা লেখা আর জোকা। 9 নম্বর প্রশ্নে এলোমেলো শব্দ আছে, তাকে সাজিয়ে লিখতে হবে। যেমন এটা হবে ছেলেবেলা আর এটা হবে লুকোচুরি। 10 নম্বর প্রশ্ন, আকাশ ঘিরে মেঘ জুটেছে, বাদলা দিনে মনে পড়ে, মনে পড়ে ঘরটি আলো, ঘরেতে দুরন্ত ছেলে, বাইরে কেবল জলের শব্দ। তো এই হচ্ছে তোমাদের 10 নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর। আজকে আমরা এই পর্যন্তই করলাম। পরের ভিডিওয় আমরা বাকি প্রশ্নের উত্তরগুলো করব।